তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা রেসার কবুতরের বাচ্চা হয়েছে আমার লফটে। তো এই যে হচ্ছে এদের মা বাবা, অত্যন্ত ভালো, বিআরপিওজি ক্লাবের এক ভাইয়ের কাছ থেকে কবুতরটি আমার সংগ্রহ করা। তো বাচ্চাটি মোটামুটি অনেক সুন্দর এবং সুস্থ আছে। তো আপনারা বাচ্চাকে কিভাবে বাড়ি চেনাবেন? তো যেহেতু কবুতরের বাচ্চাটা অনেক ছোট, এখন এদের চেনার মতন এখন হয়তো সেরকম মেধা বা মেমোরিতে সেরকম ইয়ে শক্তি নেই এদের মনে রাখার মতন অতটা। তো আপনাদের করণীয় হচ্ছে কবুতরের বাচ্চাটা যখন এর থেকে আরও একটু বড় হবে, যখন কবুতরের বাচ্চার বয়স হবে প্রায় পনেরো দিনের মতন, তখন আপনারা কবুতরকে এরকম কবুতরকে এরকম বাইরে এনে রাখবেন। কবুতরকে এরকম বাইরে এনে আপনারা রাখবেন। এতে করে কবুতর আশেপাশে চিনবে, কবুতর আশেপাশে চিনবে, দেখবে যে বাইরের পরিবেশটা কেমন, বাইরের পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিবে। তো এইভাবে আপনারা কবুতরকে মনে করেন ছাড়বেন। ছাড়ার পরে কিছু সময় রেখে দিবেন। এইভাবে রোদে থাকলেও তো কবুতরের কোনো সমস্যা হবে না, রোদেও কবুতরকে রাখা হয়ে যাবে এবং বাড়িটাও কবুতরের চেনা হয়ে যাবে। যার কারণে কবুতরকে আপনারা হঠাৎ করে ছেড়ে দিলে কবুতর হারিয়ে যাবে না। তারপর ভিউয়ার্স, আপনারা যে কাজটি করবেন, কবুতর যেখান দিয়ে ঢুকবে, আপনারা যখন কবুতরটা একটু ভালো করে উঠতে পারবে তখন আপনারা কবুতরকে মনে করেন কবুতরের খাঁচাটা খুলে দিয়ে এই এই রকম দূরে রাখবেন। এতে কবুতরটা খাঁচায় ঢোকার চেষ্টা করবে এবং খাঁচায় ঢুকে ঢুকে যাবে প্রথম দিন। তারপর আপনারা তার থেকে একটু দূরে রাখবেন, এরকম একটু দূরে রাখবেন, দেখবেন সেখান থেকেও কবুতর ঢুকে যাচ্ছে। তারপরের দিন হয়তো আপনারা আরও আরও দূরে রাখবেন, তারপরের দিন হয়তো এখানে নিয়ে আসবেন। মানে আমি আর কি সাধারণ একটি ধারণা আপনাদের দিচ্ছি যেন কবুতরটা বুঝতে পারে যে এটা তার এক বাসা, এখানেই তার ঢুকতে হবে, আসতে হবে। যার কারণে আপনারা একটু দূর নেবেন, তারপরে মনে করেন কবুতরের ঘর থেকে অনেকটা দূরে নিয়ে যাবেন। তো এইভাবে যদি আপনি কবুতরকে বা কবুতরের বাচ্চাকে প্রশিক্ষণ দেন বা ট্রেনিং করান, তাহলে আশা করি আপনার কবুতরের বাচ্চা একটাও হারাবে না এবং অনেক সুন্দরভাবে আপনার বাসায় চলে আসবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে কবুতরের বাচ্চাকে ট্রেনিং করাতে হবে বা প্রশিক্ষণ দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy loft পক্ষ থেকে।